আমিন কন জোরে। ওমা, খারের মানুষের এই আওয়াজ, এই আওয়াজ ওয়াজ হবে। চেয়ারম্যান যে বেশি জোরে কয় না, তো তারা মনে করছে চেয়ারম্যানে কয় না, আমরা ভোটারের কি দোষ, এলাকা তারাও কইতে চায় না। চেয়ারম্যান সব কইয়া কাজলে কইছে, সবাই কন আমিন। এবার কাজলেও কইছে মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। এলাকার টান যে কি জিনিস আমি মালয়েশিয়া গিয়া বুঝছি। আমার আদরের সাইফুল আপনাদের গ্রামের সন্তান না? এবারে আমার কাজল, আমার ইনি অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গোটা বাংলাদেশের মানুষ। আমি আবার রমজানে যাব ইনশাআল্লাহ, অনেকগুলো প্রোগ্রাম ওখানে। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার এই মহব্বত, এই যে দিনের বেলা আমাদের দেশে রাইতে মানুষ হইতে চায় না মাহফিল, আর আপনার দিনের বেলায় যেমনি লোকে লোকারণ্য করে দিয়েছেন, যতটুকুন জায়গা আছে আপনারা বসলে এই জায়গাত কোনো জায়গা হইতো না। তা মাশাআল্লাহ সুন্দর আয়োজন করছেন, আমি খুশি, আমি অভিভূত, আমি মুগ্ধ, আমি প্লিজড এজন্যে যে আপনার দিনের বেলা দিনের আলোতে সবাই ছুটে ছুটে এসেছেন। আমি দোয়া করি আল্লাহ যেন আমাদের এই আশা বসা, এই ভালোবাসা, এই মহব্বত কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদেরকে নাজাতের উসিলা বানিয়ে দেন। সবাই পড়েন আমিন। আমার কলিজার টুকরা যুবকেরা, আমার ছোট্ট সোনামণিরা, কথা বলে, আয় ছেলে আয়, কি হইলো আপনি এখানে আছেন, একজন খেয়াল করবেন না? আবার কথা কয় বোকা ছেলে। একটা শব্দ যেন না হয়, একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে আমরা কথা, এদিকে তাকাও, আমরা পিন পতন নিস্তব্ধতার মাঝে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, এই প্যান্ডেলে এখন দিনের আলোতে আমরা যারা এসেছি, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের কাজকর্মে যেন আল্লাহ খুশি হন, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নাই। আমরা ইচ্ছে করলে এখন খেলতে পারতাম, ইচ্ছে করলে বাড়িতে শুয়ে থাকতে পারতাম, ইচ্ছে করলে যে কোনো আড্ডায় আমরা সময় কাটাইতে পারতাম, কিন্তু আমরা সকল কিছুকে পেছনে ফেলে আমরা যে আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য এখানে বসলাম, আল্লাহ যেন কবুল করেন। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ মানুষ পাঠানোর পরে আল্লাহ চিন্তা করলেন, মানুষের তো আকল কম, বুঝ কম, বিবেচনা কম, ভালো মন্দ বোঝার ক্ষমতা কম। আমাদের আকল এতই কম, আমি যদি এখন জিজ্ঞেস করি গত বুধবারে, আজকে বুধবার না, আরে বাচ্চাগুলোর জন্য কথা বলতে পারবো না আমি।
কেউ কথা বলো না, শুধু মন দিয়ে শুনো। আজকে কি বার? বুধ। আমি যদি এখন জিজ্ঞেস করি আপনাদের কাউকে যদি গত বুধবারে দুপুরবেলা আপনি কি দিয়া ভাত খাইছেন, আপনি একবার চুপ মেরে যাবেন, মনে নেই। চিন্তা করবেন কি দিয়া না খাইছিলাম না, অনেকক্ষণ চিন্তার পর আপনি থিতাইতে পারবেন না যে আপনি কি দিয়া খাইছিলেন। দেখছেন মানুষের আকল কত কম, জ্ঞান কত কম, বুদ্ধি কত কম, মনে থাকে কত কম। এক সপ্তাহ হয় নাই গত বুধবারে কি দিয়া ভাত খাইছি আমাদের মনে নেই। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এক সপ্তাহ আগে দুপুরবেলা আমরা কি দিয়ে ভাত খেয়েছি মনে নাই। আমরা সামনের দিকে তাকাইলে পেছনে দেখি না, ডাইনে তাকালে বামে দেখি না। আমাদের আকল বড়ই কম, আমাদের আওয়াজ বেশি, আকল কম, ঠিক কিনা? চায়ের স্টলে বসলে এবার আর আলাপ শুনলে মনে হয় যেন এবারের মতো বুঝুন না এই এলাকা আর নাই। দেখবেন এবারে গেলে আর সকলের কথা বন্ধ, এবারে যেমন একটা আলাপ শিক্ষা লইছে। কিন্তু এবার আর এই জিগান না, গত বুধবারে হুজুর হুজুর জিগাইছিল কি দিয়া ভাত খাইছে কও না, তো যে ফটর ফটর করো তো কও না গত বুধবারে কি দিয়া ভাত খাইছে। এবারে পারে না যে মনে নাই তো, মনে তা এত ফটর ফটর করেন গীতেন। আল্লাহ সামান্য একটু জ্ঞান এনা দিচ্ছে, এই জ্ঞান সামান্য একটু দিচ্ছে, এটাও তো আমরা কাজে লাগাইতে পারলাম না, এটা আমরা কাজে লাগাইতে পারি নাই। এই জ্ঞান কাজে লাগাইবেন আল্লাহর খুশির জন্য, মনোরঞ্জনের জন্য না। আরে ভাই কি শুরু করলেন আপনি? আপনি কথা বললেন কেন? আপনি পিছাইতে গিয়ে যে এত বড় আওয়াজ করলেন, মাহফিলটার ক্ষতি হইল না? সর্দারি করে, সর্দারির লেগে লাগাই আবার কথা কয়। তুমি পারলে ইশারা দিয়ে সরাও, না পারলেন তুমি আওয়াজ করছো কেন? সবাই কনা আমিন। একদিক দিয়ে গুছাইয়ে উঠলে আরেক দিক দিয়ে আওয়াজ শুরু হয়, কি তারে কারবার? খুব মনোযোগের সাথে শুনেন। তুমি তো একটু কথা কইতে চিন্তা করবা, আমি যেমন জোরে জোরে কইতাছি সরেনো সরেনো, এই আওয়াজটা তো হুজুরও অন্য লাগবো, এই আহলটা তো আল্লাহ দিছে না। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আল্লাহ যেই বুদ্ধি দিছে, টাকা পয়সা দিছে, আকল দিছে, হাত দিছে, পা দিছে, নাক দিছে, মুখ দিছে, চোখ দিছে, কান দিছে, সব দিছে কে? জোরে কন, যেহেন কন এহেন কয় না, জোরে কন, কে দিছে?
তাহলে এই জিনিসগুলো আমরা ব্যবহার করবো আল্লাহর খুশির জন্য। আপনি দেখুন হুজুর, এই আকলটারে কেমনে আল্লাহর খুশির জন্য কাজে লাগাইতাম? আকলটারে কাজে লাগাইবেন এমনি, দুই বেলা ঝগড়া লাগছে, আপনি আপনার আকল দিছে আল্লাহ, এই আকলটা কাজে লাগাইয়া দুজনের একটা বুঝ দিয়া ফোসা দিয়া আপনি মামলা টামলা না নিয়া ফিডা ফিডিত না লাগাইয়া আপনি তার একটা বুঝ দিয়া দিছেন। কেয়ামতের ময়দানে কইতেন পারবেন, আল্লাহ গ্রামটার ভিতরে লাডি উঠতে লইছিল, আমি গিয়া মাথায় মাইদি দিয়া ফাতারে ফইরা দুনু ফক্কারে হাত দইরা ফাও দইরা বুঝাইয়া শোনাইয়া যায় তুমি কুতুর আহল দিছো এটারে কামো লাগাইয়া আমি ফিডা ফিডিতে গ্রামটারে বাঁচাই দিছি। আপনি আকলের কাজে লাগাইলেন আল্লাহর পক্ষে। সুবহানাল্লাহ বলবেন না? হাত আপনি কাজে লাগাবেন কেমনে? হাত দিয়া যদি আপনি মারতে চান এটা হয়ে যাবে অত্যাচার। আপনি হাত দিয়া ব্যবহার করবেন, দুইজন ঝগড়া লেগে গেছে, মাঝে দিয়ে আপনি দুই হাত ছড়াই দেবেন, আপনার হাত মার খাক, কিন্তু দুইজন যেন মারামারি করতে না পারে। আপনি আপনার হাতকে কাজে লাগাইলেন। অথবা গ্রামের ভিতর দিয়া যে রাস্তা, বাড়ির ফানি গিয়া রাস্তাটি জায়গায় জায়গায় ভাঙ্গা গেছে, উঠতি বয়সের ফলাফল মেট্রিকে পড়ে ইন্টারমিডিয়েটে পড়ে, সবাই মিল্লা বুদ্ধি করছে আমরা রাস্তা আমরা সাইয়া রাখন লাগবো, সবাই খাড়ি লই আইবা, কোদাল লই আইবা। শুক্রবারে ফজরের পর থেকে জমার আগ পর্যন্ত আমাদের ভিতরের রাস্তাটা যেখানে যেখানে ভাঙ্গা আছে আমরা মেরামত করে নেব। এটা হলো আমার শক্তি, আমার হাতকে আমি আল্লাহর পথে ব্যবহার করলাম, ঠিক কিনা? কত সহজ না? এই খাড়ের রাস্তা দিয়া কি যেই সরকারে আয়োগ, সরকারের কেউ তো আটতে হইতো না, আমরা তো আটন লাগবো, তা আমরা রাস্তাটা আমরা চাইয়া রাখন লাগবো। এক বেড়ায় আইয়া সেটা রাস্তার উপরে গল তুলতে আছে, এবারে বাধা দিতে হইব গ্রামের সকলে মিললে, ও তুমি তোমার জায়গা দিয়া ঘর তুলো, তুমি রাস্তার ভিতরে ঘর তুলতে পারতা না। কথা না শুনলে মেম্বারের খবর দিতে হইব, মেম্বারের কথা না শুনলে চেয়ারম্যান সাহেবের খবর দিতে হইব, কাম লাগলে পুলিশ আনতে হইব, কাম লাগলে সরকারি আইন না মাফাইয়া এবার আর সীমানাতে এবার ঘর তোলাইতে হইব, এবার আর রাস্তা দখল দিতে যাওয়া যাইত না। এই রাস্তার ভিতরে আইয়া সেটা পাইপ দিয়া রাখবা, গরুর সেনার পাইপ, এগুলো দিয়া সব রাস্তা টাস্তা ভরতে আছে, মানুষে মসজিদে যাইতে লইলে এখানো ফাড়া দিয়া এরপরে গিয়া তোমার এই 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 নাফা কইয়া এরপরে মসজিদে ঢুকন লাগে। আপনি মনে করেন এটা কোনো গোনায় না, এটা জঘন্য গোনা। কিয়ামতের ময়দানে আপনি পুরো সমাজের মানুষের কাছে আসামি হয়ে যাবেন, ঠিক কিনা কন? আপনি মনে করেন কারেন্ট চুরি করুন কি আর গোনা নিল সরকারি জিনিস কারেন্ট চুরি কর, আরে কারেন্ট তো জঘন্য গোনা। আপনি আমার তে 50 টাকা কাজলে মনে করেন আমার তে 50 টাকা নিচ্ছে, তো নিয়ে সেটা কাজলে আর মনে নাই দিত, এরপরে আমার মালয়েশিয়া ফোন দিত, হুজুর আপনি তো যে 50 টাকা রিক্সা ভাড়া নাই কইয়া টেহারো দর দিতাম মনে নাই, কমালা মরিয়া জায়গায় আইয়া পড়ছি মালয়েশিয়া। আমি যদি কই কাজল সারছে মাফ, আপনি 50 টাকা নিছেন, কত আদর যত্ন আমারে করছেন, কি আর 50 টাকা রাখছে, বাদ দেন, এই 50 টাকার লেগে আর কোনো আপনি টেনশন করেন না, মাফ। কিন্তু আপনি যে কারেন্ট চুরি করছেন আংটা লাগাইয়া, কারেন্ট চুরি করছেন চুরি করিয়া, এই যে কারেন্ট চুরির মাপ যদি চাইতেন চান, কার কাছে মাপ চাইবেন? কোন কার কাছে মাপ চাইবেন? আরেকবার কারা জানে আল্লাহর কাছে। আল্লাহ কারেন্ট চুরি, আল্লাহ কারেন্টের মালিক হইলাম আমরা সমাজের হগলে, আপনি আল্লাহর কাছে মাপ চাইলে লাভ হইব কিটা? আপনি 18 কোটি মানুষের কাছে মাপ চাইবেন, তো চুরি করছেন মনে করেন 2 বছর আগে, মাপ চাইতেন মনে ধরছে 2 বছর পরে, ওহন যে মাপ চাইবেন এর ভিতরে যে 1 লাখ মানুষ মরে গেল, তাড়াতাড়ি কিটা করো খাইছে তোরা। আপনার দেশের নামাজে যে মাল কারায় না, রোজায় যে জিলা ধরে না, কারণটা কি? এই যে কারণ, এই যে কারণ, ঠিক কিনা কও? এই যে কারণ, এই কারণে আমরা সর্বনাশ হয়ে গেছি, আমরা বিপদে পড়ে গেছি। এখন করতে হবে, যাই করব আমি কার খুশির জন্য করব? আল্লাহ রাব্বুল আলামিন। কথা কইেন না এখানে কেউ, দয়া করে আল্লাহর রাস্তে একটা কথাও কইেন না ভাই। আমি মাহফিলটারে পরিবেশে আনতে পারলাম না, একটু পরে তো মাইকি ছেড়ে দিতে হবে আমার, এই যে কথা কয়, একটু পর তো আমি মাইকি ছেড়ে যাবো, তাও হুন্ডা ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীকে বলেন, কৌল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই নবী গো আপনি বলেন, নবীরে কয়, হ্যাঁ কি নবী? আমার নবী সম্পর্কে তো আমাদের কোনো ধারণাই নাই। এই যে আশেকে রাসূল দাবি করেন, নবীর কি চিনছেন আপনি অন্য কিছু? এমনি মুহে মুহে কন আর কি, আমি আশেকে রাসূল, মুহে মুহে কন ইয়া রাসূল আল্লাহ। নবীর যে কি মর্যাদা, এটা কি আপনি কিছু জানছেন? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি জামানার নবী, পূর্বে যে নবী ঈসা আলাইহিস সালাম, যত নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সব নবীদেরকে আল্লাহ এক একটা মর্যাদা দিয়েছেন। যেমন আদামু সফিউল্লাহ, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সব নবীর আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন। এমন কোন নবী নাই যাদেরকে আল্লাহ নিয়ামত দান করেন নাই। এখন প্রশ্ন হলো, সব নবীরে সব দিলেন, আমার নবীরে আল্লাহ আপনি কি দিলেন?
সুবহানাল্লাহ বলবেন না? সব নবীরে সব দিলেন, আমার নবীর আল্লাহ কি দিলেন? এত বড় নবী। নবীর তিনটা বিখ্যাত উপাধি আছে, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন। কথা বল, এই ছেলেটা কি সমস্যা কি? কথা বলো না বাবা একটু, হ্যাঁ ঠিক আছে। ও আবার আমি যেটা কই এটা শুনেতে এমনি ভালো আছে। হ্যাঁ কথা কইও না, হ্যাঁ আমিন কর। আমাদের নবী, এই শুনেন, খেয়াল করে শুনেন, আমাদের নবীর তিনটা বিখ্যাত উপাধি আছে, সবাই আমার সাথে পড়েন, ইমামুল, খাতামুল, রাহমাতুল্লিল। কি নবী দেখেন, আল্লাহর ব্যাপারে কথা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা হইল সমস্ত জগতের যিনি রব, ওই আল্লাহর জন্য। আর নবীর ব্যাপারে কথা কি?
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহর ব্যাপারে কথা হইল রাহমাতুল লিল আলামিন, আর নবীর ব্যাপারে কথা হইল আল্লাহ হইলেন রব্বুল আলামিন, আর নবীর ব্যাপারে কথা হইল রাহমাতুল লিল আলামিন, অর্থাৎ সমস্ত জগৎবাসীর জন্য
আল্লাহ হইলেন রব আর আমার নবী হইলেন রহমত।
যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। এক একটা নবীর এক একটা জিনিস দিছে। ওই যে আদম সফিউল্লাহ, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, সুলাইমান নবীরে দিছে রাজত্ব, দাউদ নবীরে দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিল সুন্দর চেহারা। মুসলমান, আমার নবীরে কি দিল জানতে মন চায় নাকি চায় না?